আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও বন সংরক্ষণ কার্যালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা এর বিস্তারিত আলোচনা করব। তো শুরুতেই দেখে নেব আবেদন করার শুরু এবং শেষ সময়টা। তো আবেদনটি অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে C C F F D dot Teletalk dot com যে ওয়েবসাইটটি দেওয়া হয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন করার শুরুর সময় হচ্ছে উনত্রিশ এক দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুই তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার মাধ্যমে আপনারা পরীক্ষার ফি জমা দিতে হবে। তো এখন দেখে নেব আপনারা কোন কোন পদে আবেদন করতে পারবেন। তো প্রথমে আছে বনপ্রহরী, এখানে বেতন স্কেল হচ্ছে ন হাজার থেকে একুশ হাজার আটশো। এখানে পদ সংখ্যা হচ্ছে দুইশো ছিয়াশিটি। এর জন্য আপনারা এসএসসি বা সমান পরীক্ষা, এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং আপনার উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার হতে হবে। তারপর আছে স্পিডবোট ড্রাইভার, এখানে বেতন স্কেল হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে তেরোটি। এর জন্য আপনারা কোনো স্বীকৃতি বোর্ড হইতে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং স্পিড বোট ড্রাইভার হিসেবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর আছে গাড়ি চালক, এখানে বেতন স্কেল হচ্ছে ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে পঁচিশটি। এর জন্য কোন স্বীকৃতি বোর্ড হইতে অষ্টম শ্রেণী বা কোন স্বীকৃতি বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই ড্রাইভিং লাইসেন্স এবং হালকা ও ভারী যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। এক নম্বর আছে ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিনম্যান, এখানে বেতন স্কেল হচ্ছে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাইশ হাজার তিনশো টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা হচ্ছে তেরোটি। এর জন্য কোনো স্বীকৃতি বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং দ্বিতীয় শ্রেণী ইঞ্জিন ড্রাইভার যোগ্যতার সনদ অবশ্যই সনদ থাকতে হবে। তো এই পদগুলাতে আপনারা আবেদন করতে গেলে যেই যেই শর্ত প্রয়োজন তা হচ্ছে এক এক বয়স সময়সীমার ক্ষেত্রে এক এক দুই হাজার পঁচিশ তারিখ তারিখে আপনার আঠারো বছর হতে বত্রিশ বছরের বৃত্ত হবে হতে হবে এবং এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং আবেদনকারীকে অবশ্যই অর্জিত শিক্ষাগত অর্থাৎ আপনার সর্বশেষ যে শিক্ষাগত সনদ আপনার কাছে আছে ওইটা উল্লেখ করতে হবে। এক জেলা বাসিন্দা অন্য জেলা বাসায় আবেদন করতে পারবেন না এবং অবশ্যই আবেদন ক্ষেত্রে আপনার বাংলাদেশি হতে হবে। যে বিষয়টা উল্লেখ করা হয়েছে তা হচ্ছে আপনারা অবশ্যই আপনার নিম্নবর্ণিত যে নিচে যে কাগজপত্র অনলাইন পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র, এই কাগজগুলা এই চোদ্দ নম্বর এই যে কাগজপত্রগুলো বলা হয়েছে এগুলো সবগুলোই প্রথম গেজেট অর্থাৎ বিসিএস ক্যাডার দ্বারা সত্যায়িত করে আনতে হবে। তো বন সংরক্ষণের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তো সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ও আবেদন যে লিঙ্কটা আছে ওইটা আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন এবং আবেদন করার ক্ষেত্রে ওইখান থেকে সরাসরি আবেদন করে নিতে পারবেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।